বউ, তুমি আমার মাফ করে দাও। এই শীতকালে তুমি একটা জোয়ান পোলা দিয়ে তুমি বিয়ে করো, আমার মাফ করে দাও বউ। শীতকালে আমি আর সহ্য করতে পারতেছি না।
আমার যদি জোয়ান পোলার কাছে বিয়া বসার ইচ্ছা থাকতো তাহলে তোমার তো বুইড়ার কাছে বিয়া বসতাম না, তাহলে আগেই বসতাম তার কাছে।
এই শীতের দিন প্রতিদিন গোসল করা আমার সম্ভব না।
তোমার কে কইছে গোসল করতে? আমি কি তোমার বলছি যে গোসল করো? তোমার গোসল করা লাগবে না, তুমি এমনি থাকো।
দিনের বেলা তুমি এই কথা কও, কিন্তু রাত্রে যখন বলি তখন তো তুমি এই কথা কও না। তখন তুমি গোসল করার পরিস্থিতি না করেই আমারে ছাড়ো না।
দেখো অযথা এই কান্নাকাটি আমার ভাল লাগে না। তুমি কোন জায়গায় যাবা যাও, কাজে যাবা না কই যাবা যাও, আমার পা ছাড়ো।
আমি পাও ছাড়বো না রে মা, যত সময় তুমি মাপ না করো তত সময় আমি ছাড়বো না রে মা, তোমার পাও ছাড়বো না।
এই তুই কি কইলি? কি কইলি বুইরা? উঠ। দিন দিন বুইরা অসার হইতাছে, মানে হুশ টুস কিছু থাকে না তাই না? বইরা কেউ মা কয়?
মা কি সাধে কই, বিপদে পড়েই তো মা কই। আর তুই যদি আমার এই অবস্থা বুঝতিস তাহলে বিপদে পড়লে তুইও আমার বাপ করতিস।
এই বুড়া, মানে 700 টাকা কি গাঁজা মাজা খাইছো নাকি? হ্যাঁ, তুমি উল্টা পাল্টা কথা কইতেছো, বইরে বাপ কইতে কইতেছো, হ্যান ত্যান কি গুলো বলতেছো? হ্যাঁ,
এটা এই তুই তো তোর এই জ্বালা আমার আর সহ্য হচ্ছে না, তোর এই গরম আমার সহ্য হচ্ছে না, তুই আমার বাড়িতে বেরো, বেরোয় যা।
আগে মনে ছিল না, আগে মনে ছিল না যে গরম আমার সহ্য হবে না, আগে যখন বিয়ে করছে তখন মনে ছিল না বুইরা? শোনো, তুমি আমার গরমে তাপে মইরা গেলে যাইতে পারো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তুমি যদি এখন আমার চোখের সামনে থেকে না সরো না, তোমার ধইরা নিয়ে চুলার পরে দিব পোড়ার জন্য।
বাবা জীবন, বাবা জীবন,
অসহ্য, ভাল লাগে না আর।
বাবা জীবন,
কি হয়েছে আব্বা, সকাল সকালে আমার ডাক্তার সকাল?
ডাকতেছি কি জন্য? বাবা রে, আমি খুব বিপদে পড়েছি, এই বিপদ থেকে আমার উদ্ধার কর।
তোমার আবার কি এর বিপদ? তুমি না আমার কয়দিন আগে কইলে বাবা তুই আমার বিয়া কর, আমি খুব বিপদ আছি শীতের মধ্যে, বিয়া করে আনলাম, ওখানে আবার তুমি কও তোমার বিপদ। আরে বাবা, তোমার তো এখন সুখ করার কথা, তুমি এখন সুখে সাগরে বাসবা, রঙিন নগিন স্বপ্ন দেখবা, আবার তোমার আবার কি এর বিপদ হইলো?
বাবা রে, সুখের সাগর তো বাঁচতে চাইছিলাম, কিন্তু আমি তো মনে করছিলাম সাগরের পানি ঠান্ডা, এখন যে গরম, এই গরমে আমি জ্বলে পুড়ে মরে যাচ্ছি রে বাবা, তুই আমার বাঁচা।
হে, উল্টা পাল্টা কথা কও কি নিকা? শীতের দিন পানি গরম হলেই তো ভালো, ঠান্ডা হলে তো আরো জইমা যাবে গা, এইটাই তো ভালো হয়েছে তোমার নিকা। তুমি উল্টা পাল্টা কথা কও কি নিকা হুদাই?
বাবা রে, আমি সেই ঠান্ডা পানির কথা করছি না, তোর মার ঠান্ডা পানি ছাড়া গরম পানিতে আমি আর থাকতে পারি না।
তুমি এটা কি কও, মার গরম পানি মানে? মার আবার গরম পানি করতে গিয়ে?
তুই আমার হয়তো প্রতিদিন গরম গরম দেয় রাত্রি। তুই আমার বিপদ থেকে বাবা বাবা একটা কথা কই, আমি বিয়ে করে নাই ভুল করেছি, কিন্তু সংসারটা তুই কর,
হ্যাঁ, তুমি এটা কেমন কথা কও? আমি তার সাথে সংসার করব মানে? সে হইলো আমার মা, তুমি বিয়া করে আনছো না, আমি তার সাথে সংসার করব কে? তুমি না পারো আরেকজনের কাছে বাকি যেত গা।
বাকি তুই নে।
মন্দির বলা, মা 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 মা, এই যে বাবা শীতে আবল তাবল হয়ে গেছে, বাবার একটু গরম করে দাও।
এই তুই আবার কি করছিস? যে কাজের জন্য তুই তোর কাছে গেছি আমি, তুই আবার উল্টো পাল্টা কথা করছিস কেন?
বাবা জীবন, তোমার বাবা তোমার কাছে কি বলছে সত্যি করে বলো তো?
কি আর কইব মা, কইতাছে আমি বিয়া করে আনছি, তুই তোর মার লগে সংসার কর। এটা কোনো কথা কইছে?
বুইরা তুই কি কইছস? বিয়া করছস তুই আর তোর পোলা আমার সাথে সংসার করবো?
বাবা জীবন আমারে বাঁচা, আমি তোর পায়ে ধরছি, ওগো ওগো তোর পায়ে ধরছি, আমার বাঁচাও, আমার বাঁচাও জীবন।
তাপের আজকে কি দেখছস? দাঁড়াইস, চল ঘরে চল, আজকে তাপের নমুনাই দেখাবো, চল।
নিয়ে যাও মা, নিয়ে যাও। বুইরা খাটাস, বুইরা খাটাস তাপ কুলি আর মানে করে বিয়া করে নিছে হেলিকপ্টার। বুইরা খাটাস জানি মনে কর। আলা বুঝগা, ওইটার তলে পরে তুই মরবি, শালার বুইরা মরবি, তুই মরবি, আমি কইলাম তুই মরবি। হ্যাঁ।